নমস্কার সকলকে। আজকে যে কয়েনটা নিয়ে আসলাম সেটা হচ্ছে রাম সীতা কয়েন। তো এটা সম্পর্কেই আজকে আমরা জানবো সমস্ত তথ্য। তো এই রাম সীতা কয়েনটা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পুরোটাই তামার কয়েন। লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই কয়েনটা কিন্তু বেশ ভালোই সাইজের, মানে ভালো বেশ বড় সাইজের। তো এটার ওয়েট আছে প্রায় তিন গ্রাম মতো ওয়েট আছে এই কয়েনটার। তো ইতিহাসে কিংবা কোনো বইতে কিন্তু এই রাম সীতা কয়েনের কোনো বর্ণনা আমরা পাইনি খুঁজে। অনেক বইতে তথ্য হিসেবে খোঁজা হয়েছে কিন্তু কোনো বর্ণনা আমরা খুঁজে পাইনি এই রাম সীতা কয়েনের। তো কিভাবে তাহলে এই রাম সীতা কয়েনটা তৈরি করা হলো, তো সেটাই জানবো আজকে। তো প্রথমেই দেখি কয়েনটার দুই সাইড দিয়ে দেখতে পাচ্ছ দুটো পাতার ডিজাইন করা আছে, এই সাইড দিয়ে একটা, এই সাইড দিয়ে দুটো পাতার ডিজাইন করা। উপর দিয়ে লেখা ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আর এই নিচে দেখতে পাবে আঠেরোশো আঠেরো সাল, মানে বোঝাচ্ছে যে এটা আঠেরোশো আঠেরো সালে তৈরি হয়েছে। তো তারপরে ওই পাশে উল্টো পাশে গেলে দেখতে পাবো যে একটা এরকম ডট বর্ডার দেওয়া একটা রাউন্ড শেপ করা আছে, আর তার মাঝখানে আছে রাম সীতা লক্ষ্মণ, আর রামের পায়ের ধারে দেখা যাচ্ছে এই যে হনুমান। তো এটাকেই বলা হয় রাম সীতা কয়েন, আর এটাকে অনেকেই রাম দরবার কয়েন নামেও চেনে। তো এটার কিন্তু কোনো ইতিহাসে আমরা বর্ণনা খুঁজে পাইনি। তো এইটা হচ্ছে কোনো কয়েনই না, এটাকে কোনো কয়েন বলা হয় না। এগুলোকে বানানো হতো মন্দির থেকে, এগুলোকে বানানো হতো মন্দির থেকে টোকেন হিসাবে, টোকেন হিসাবে বানানো হতো মন্দিরে, সেইখান থেকেই এই কয়েনগুলো বাইরে এসেছে। তাই একে কয়েন কোনোভাবেই বলা চলে না। এখানে উপরে ইস্ট ইন্ডিয়া কোম্পানি লেখা আছে, কিন্তু কোনো মতে মানে কোনো বইতে লেখা নেই যে এটা ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৈরি করেছে। এগুলো শুধু টোকেন হিসাবেই ব্যবহার করা হতো, বা অনেক মন্দিরে একে টেম্পল টোকেন বলেও কিন্তু আখ্যা দেওয়া হয়েছে। তো বাজারে অনেকেই অনেকভাবে বলে যে এর মূল্য অনেক দাম, আর এর মূল্য এত দাম, কিন্তু আসলে কিন্তু এর মূল্য মানে ততটা না যে মূল্য অনেকে বলে থাকে। এর মূল্য বিক্রি হতে পারে কোনো রকম, মানে যে মূল্যে আর কি এই তামাটার যতটা মূল্য আছে সেই হিসাবে কিন্তু এটা বিক্রি হতে পারে।
তো আমরা অনেকেই জেনে থাকি যে এটা হচ্ছে কয়েন, পুরনো কয়েন, কিন্তু না, এটা কিন্তু কয়েন না, এটাকে বলা হয় শুধুই টোকেন, টেম্পল টোকেন বলা হয়। এই তামার তৈরি এই টোকেনটা আগে মন্দিরে ব্যবহার করা হতো।